অথইকে আজ নিয়ে গেলাম ডক্টরের কাছে। যদিও আজকে সারাদিনে একটু সময় পাইনি, ছেলেদের তো এক্সাম চলছে, এইচএস এক্সাম এবং 11-এর সেমিস্টার সিস্টেমে, এবং সেই জন্যই সময় একদম ছিল না।
আওয়াজটা হচ্ছে না তো, আওয়াজটা করবো, আওয়াজটা দেবো, দেবো, চাবি চাবি চাই, দেবো দেবো।
তারপর আজকের ডাক্তারবাবুর সময় ছিল 2টো থেকে, তো ওকে একটু নিয়ে এলাম, ঠান্ডা তো লেগেইছে, আর তার সাথে সাথে ওর বায়নাগুলো বেশ স্পষ্ট।
হাত দিও না, কারেন্টের তার ওসব হাত দিও তুমি। এইটা আওয়াজ দাও, আওয়াজ দাও, সরে যেতে বলো, সরে যাও বলো, সরে যাও।
ফেরার সময় যদিও মন্দির থেকে এলাম, আমাদের কালী মন্দির, সেখানে ও জানে যদিও এখানে আসে প্রায়শই, আর ওই আসতে থাকে আর ওই ঘন্টার দড়ি ধরে টানতে থাকে। আর অন্য সময় হয়তো খোলা থাকে, আজকের একেবারে এক্স্যাক্ট দুপুরের পর তো তাই বন্ধ।
তুমি নম করে নাও, তুমি নম করে নাও।
তো আমি একটু মন্দিরের চারধারটা দেখানোর চেষ্টা করলাম, যদিও আমি কোনো দিন এখানে সামনে আসিনি। তো দেখুন খুব সুন্দর মন্দিরে। তারপরে আমরা কি কেনাকাটা করলাম সেই বিষয়ে একটু জানাতে থাকবো।
এগুলো রেডিমেড বাড়িতে পরার জন্য পুজোর সময় সপ্তমী, অষ্টমী, নবমী একটা হলো। এবং শম্পা আসো, এগুলো একটু দেখাও, এক হাতে পাচ্ছি। এই একটা, যেটা নীলের উপরে একটা কাজ, আর এটা একটা, এই যে, এবং তার সাথে সাথে আরো একটা এটা আছে, এগুলো ব্লাউজ পিস সমেত না? এই যে সবকটা ইউনিক এবং একটু একটু আলাদা ধরনের ইউজ করছে এবারে। তাহলে কি সপ্তমী, অষ্টমী, নবমী, আর বিজয়া দশমী তো লাল পড়তে হয় গো। আর এমনি আরো একটা কই যে লাল টাইপের বিজয়া দশমী পড়বে, এইটা বিজয়া দশমী। আর এইটা দেখি কি কি নিলে ফের, খোলো দেখি, তাড়াতাড়ি খোলো।
এই যে এটা।
এই যে এই ক্যাটালগ এইটা, বাহ, এই যে ক্যাটালগ। এই যে আমার মা কাশছে এখন, ও ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়েছিল, এই যে আনন্দ করছে। এবার কিন্তু রেস্ট করবো, ঘুমাবে ঘুমের সময়। হ্যাঁ, এই যে বাহ, এই যে ওর মায়ের শাড়িটা খুব সুন্দর এসছে, আমার এটা খুব পছন্দ হয়েছে। ওর মা যদিও পছন্দ করেছিল, কিন্তু আমি তখন মেয়েকে নিয়ে পাশে মন্দিরে গেছিলাম, তা বেরিয়ে এসে দেখছি ওর মা এটা পছন্দ করছে, তো আমি বললাম ঠিক আছে এটা নিয়ে নাও। তবে এর মধ্যে একটা কি আছে, একটা সিল্কি ভাব আছে, অর্থাৎ আলো পড়লে একটা দুরন্ত মনে হচ্ছে কালারফুল এরকম। তো যাই হোক, এগুলো ওর মায়ের হলো, ছটফট করেই চলেছে। ঠিক আছে, তাহলে আপাতত রাখছি। মা টাটা দিয়ে দাও, মা টাটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।